তো হ্যালো ফ্রেন্ড, তো দেখতে পাচ্ছ এটা স্টেশন। তো আমরা বাড়ি যাচ্ছি। তো তো ভিডিওটা পুরোটা দেখতে যাবে, দেখবে তোমরা। তো আশা করি কোথায় থাকি কোথায় বাড়ি সব দেখাবো অবশ্য। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, অবশ্যই দেখবে। তো ট্রেনে চাপবো তখনও দেখাবো, ঠিক আছে, পুরোটা।
అదిగో తంతరాజు అమ్మా.
কফি চাই, কফি কফি চা। বাড়ি পৌঁছে গেছি, এটা আমার বাড়ি। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আর রাত্রে তোমাদের তো আমাদের পার্ক আছে, পার্ক দেখাবো অবশ্যই, করে ভিডিও দেখবে, ছাড়বো অবশ্য। তো এটা আমাদের বাড়ি, তোমাদের দেখাচ্ছি। এটা আমাদের ঘর অবশ্য, এই একটা ঘর আর এই একটা ঘর, অবশ্য ছাদ হয়নি। তো তোমাদের আশীর্বাদ থাকলেই অবশ্যই হবে। তো এটা আমার বড় ভাইয়ের ঘর। এটা দেখালাম, সেটা ওটা দোতলা ঘর ছিল। তো এটা নিচের তলা, নিচের তলা এই একটা ঘর। তো এই একটা ঘর অবশ্য আমার গেট দেখতে পাচ্ছি, এটা আমার ঘর। তো অবশ্যই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও আনবো, তো ভিডিওটা অবশ্যই সাপোর্ট করবে। তো ভালো থেকো বন্ধুরা, আবার লাইভ আসবে নতুন।